চটজলদি কিছু বানাতে চাও সন্ধ্যের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনে বাচ্চাদেরকে, তাও আবার হবে খেতে একদম দারুণ টেস্টি, তাহলে আজকের রেসিপিটা তোমাদের জন্য। সবার ফার্স্টে দেখো গ্রিন চাটনিটা বানিয়ে নিচ্ছি। নিয়েছি আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন টক দই, সামান্য একটু নুন দেবো আর এক চামচ মতন চিনি দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এতে কোনো জল দেবো না, জল ছাড়াই কিন্তু একটা স্মুথ পেস্ট বানাতে হবে। তো দেখো আমার এই পেস্টটা রেডি। এবার এটা ঢেলে নেবো একটা অন্য বাটির মধ্যে, আর সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সেইটুকু জলই আমি এর মধ্যে দেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে গ্রিন চাটনি। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার গ্রিন চাটনিটা কিন্তু একদম রেডি। আর এই গ্রিন চাটনিটা কিন্তু অনেকটা পরিমাণে বানিয়ে ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখেও দেওয়া যেতে পারে। তো দেখো এইবারে নিয়ে নিলাম চিড়ে, চিড়ে নিলাম। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি, মোটা দানা চিড়ে নিইনি, যে নর্মাল চিড়েগুলো সেটাই নিয়েছি। এবার চিড়েটা দিয়ে দিচ্ছি মিক্সির বাটির মধ্যে, আর চিড়ের সঙ্গে দিলাম এক কাপ মতন সুজি। এখানে দু কাপ চিড়ে নিয়েছি আর এক কাপ সুজি দিয়েছি আর দু চামচ ময়দা দিয়েছি। ময়দার পরিমাণটা কিন্তু খুব কম রেখেছি। আর দিয়ে দিলাম এক চামচ মতন টক দই, দিলাম সামান্য একটু নুন, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর অবশ্যই এখানে সামান্য একটু চিনিও দিও, যেহেতু টক দইটা দেওয়া হয়েছে। তো এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিচ্ছি পেস্টটা। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জলও আমি এর মধ্যে ব্যবহার করে নিলাম, দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখলাম, আর এই ব্যাটারের মধ্যে কিছু সবজি অ্যাড করব। নিয়েছি দেখো গাজর, পেঁয়াজ পেঁয়াজ আর লঙ্কা। এখানে চাইলে তোমরা ক্যাপসিকামও ইউজ করতে পারো। ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম চপার মেশিনে দিয়ে, দিয়ে এই ব্যাটারের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিলাম। এতে বাচ্চাদের ভেজিটেবলসটাও খাওয়ানো হয়ে যায় আর জিনিসটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো ভেজিটেবলসটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো ওই তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর দেখো আমার এটা কিন্তু ভালোভাবে সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ইনো। ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর যদি মনে হয় জল লাগবে সেক্ষেত্রে সামান্য একটু জল কিন্তু অ্যাড করা যেতে পারে, তবে আমার কিন্তু এই ব্যাটারে আর কোনো রকম জল লাগবে না। ব্যাটারটা দেখে বুঝতেই পারছো একদম তৈরি হয়ে গেছে। খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, ঠিক এই রকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করতে হবে। তো এটা আমার রেডি। এইবারে চলো একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে অয়েল ব্রাশের সাহায্যে চারিদিকটা ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। খুব অল্প তেলেই কিন্তু এটা হয়ে যায়, এটা বানাতে কিন্তু খুব একটা বেশি তেলেরও প্রয়োজন নেই।
তো দেখো এই ব্যাটারটা ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। ওই প্যানে দেওয়ার আগে প্রত্যেকবারই কিন্তু এভাবে একটু হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো তেলটা ভালো গরম হয়ে গেলে এক হাতা মতন ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রপার শেপে গোল হবে না, যেহেতু এর মধ্যে অনেক সবজি রয়েছে। দেখো দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট মতন, ওপরটা ভালোভাবে হয়ে গেলে উল্টে দেব। তো দেখো পেছন দিকটা কি সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে দুটো পিঠ ভালো করে একটু সেঁকে নেবো। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো জিনিসটা কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দেখো দুদিকই ভালোভাবে তৈরি করে নিয়েছি। তো আবারও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আরও আবারও এক হাতা ব্যাটার এর মধ্যে দেব। একটু হালকা করে চাপ দিয়ে দেবো, খুব বেশি গোল কিন্তু করব না। তো এইভাবে চাপ দিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। তো দেখো এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর দেখবে নিচটা তৈরি হয়ে যাবে, আর ওপরটা দেখো একদম শুকনো শুকনো হয়ে যাবে। ওপরটা কিন্তু কাঁচা নেই, এই যে খুন্তি দিয়ে দেখে নিলেই বোঝা যাবে, খুন্তির গায়ে কিছু লাগ না লাগলে এটা ওপরটাও তৈরি হয়ে গেছে। এবার শুধু উল্টে দেব, দিয়ে ওপর পিঠটাও এরকম লাল লাল করে একটু কালার আসা পর্যন্ত রান্নাটা করে নেব। তো দেখো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা বানিয়ে নেব, যেভাবে দেখালাম দুটো, ঠিক সেমভাবে আমি এই সব কটাই বানিয়ে নেব। তো এগুলো আমি পরিবেশন করেছিলাম গ্রিন চাটনির সাথে। আর দেখো কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার এই রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার আমি এটা পরিবেশন করছি গ্রিন চাটনির সঙ্গে। গ্রিন চাটনির সাথেও কিন্তু খেতে ভালো লাগে, আবার টমেটোমের চাটনির সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল চটজলদি একটা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়, আর কোনো রকম ঝামেলা নেই বানাতে। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে, আর বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দেওয়া যাবে, এটা হেলদিও যেহেতু। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।